সম্প্রতি বিডিআইএস গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল রাইজিং ভারত বঙ্গ অনন্য সম্মান 2025। বহু মনোনীত ব্যক্তিকে সংশ্লিষ্ট ক্ষেত্রে নিজেদের অবদানের জন্য এই সম্মানে সম্মানিত করা হলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টলিউডের প্রখ্যাত বর্ষীয়ান অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী। এছাড়া অন্যান্য অতিথিরা ছিলেন অভিনেতা রাজদীপ গুপ্ত, অভিনেত্রী তন্নি লাহা রায়, অভিনেত্রী তিথি বসু, গায়িকা শ্রেষ্ঠা দাস, ননীচোরা দাস বাউল প্রমুখ। শুনে নেব কি বললেন আগতরা।
আমি প্রতিবন্ধী সেবা কেন্দ্রের ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি বলছি, বুদ্ধদেব শর্মা। আমরা যে ধরনের কাজকর্ম বা কর্মকাণ্ড করি, ওনার কাছ থেকে আমরা যেটুকু একদিনে মিটিংয়ে যেটুকু শুনেছি, আমার খুব ভালো লেগেছে। ওনাদেরকে বলা হয়েছে যতটা সহযোগিতা যা যা লাগে, আমি যেটুকু সম্ভব বা যেটুকু ওয়েট অনুযায়ী আপনাদের পাশে আমি থাকব। এবং আপনাদের এই কর্মকাণ্ড আগে আমি একটু দেখে নিই কী চলছে না চলছে, কারা কারা উপস্থিত আছেন, কারা কারা না আছেন, এগুলো না দেখে তো আমি কিছু বলতে পারছি না। তার আগে আমি আপনাদের পাশে আমি আছি আর থাকবো সবসময়।
ধন্যবাদ। নামটা দাদা একবার বলুন।
আমি প্রতিবন্ধী সেবা কেন্দ্রের ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি বলছি, বুদ্ধদেব শর্মা।
ধন্যবাদ, ধন্যবাদ।
কেমন লাগছে বলবেন, আর আপনার নামটা কি বলবেন?
নমস্কার, আমি অচ্যুত চ্যাটার্জি, ফেম অ্যাক্টর। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি, কেননা আজকে রাইজিং ভারত 24 নিউজের চ্যানেলের তরফ থেকে আমাকে গেস্ট হিসেবে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে যে বঙ্গ অনন্য সম্মান জানানোর জন্য আমাকে ডাকা হয়েছে এবং খুবই ভালো লাগছে এই পরিবেশ পরিস্থিতি। এর আগে আমি সেরা অভিনেতার সম্মান পেয়েছি কিছুদিন আগে, সেটা অনুষ্ঠিত হয়েছিল, সৌজিত কে সেন মঞ্চস্থ করেছিল। খুব ভালো লাগছে বঙ্গ অনন্য সম্মান পেতে, কার না ভালো লাগে, খুবই ভালো লাগছে। কারণ রাইজিং ভারত নিউজ চ্যানেলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং অন্তর অন্তঃস্থল থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এখানে আগত প্রত্যেককে, এই অনুষ্ঠানে আগত প্রত্যেককে আমার ধন্যবাদ জানাচ্ছি। এবং আর একটা জিনিস হচ্ছে, এই ধরনের অনুষ্ঠান করলে পরে প্রচুর ভালো ভালো যারা শিল্পীরা আছে, বিভিন্ন যারা বিভিন্ন মাধ্যমে কাজ করে চলেছে, সে সোশ্যাল ওয়ার্কার হতে পারে, সে একজন শিল্পী হতে পারে, সে একজন ডান্সার হতে পারে, সে একজন সঙ্গীত শিল্পী হতে পারে, তার সেটা জন্য তারা এখানে চান্স পায় এবং সেটা কিন্তু একটা ভালো উদ্যোগ। এবং আমি বলবো আগামী দিনে এই ধরনের উদ্যোগ যেন বজায় থাকে। আর সর্বোপরি বলবো যে এই ধরনের অনুষ্ঠান সত্যি খুব কাছে টানে মানুষকে এবং আমার ভালো লাগছে এসে। আর বেশি কিছু বলবো না, আপনি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমার।
একদম। ধন্যবাদ।
ডক্টর তপন মালিক।
ওকে।
এখানে এসে খুবই ভালো লাগছে। যাই হোক, দেখলাম ভালো পরিবেশ, খুবই ভালো লাগছে।
স্টার্ট করুন। আপনার নাম কি আর কেমন লাগছে?
আমার নাম ডক্টর প্রদীপ গিরি। আমি আর আর পাবলিক স্কুলের নমিনেটেড বঙ্গ অনন্য সম্মান 2025-এর জন্য এসেছি। আমার খুব ভালো লাগছে। এইরকম প্রোগ্রাম আরও হোক, গুণী মানুষরা আরও সম্মান পাক, এটাই আমি চাই। এবং কোনো প্রতিষ্ঠান বা গুণী মানুষ তারা এই ধরনের সম্মান পেয়ে আরও এগিয়ে যাবে। আমারও ভালো লাগছে। আমাদের আর আর পাবলিক স্কুলের এই ধরনের সম্মান অ্যাচিভ করার জন্য আমরা খুব গর্বিত এবং আমাদের পেরেন্টসরাও এটাতে ভীষণ হ্যাপি হবে। আমাদের লার্নিং ক্যাপাসিটি বা এডুকেশন ফেসিলিটি এই সব কিছুর জন্য যেমন আমরা বঙ্গ অনন্য সম্মান 2025 পাচ্ছি, অন্যান্য প্রতিষ্ঠানও ঠিক একইভাবে তারা এগিয়ে যাবে এবং সফলতার শিখরে পৌঁছাবে।
Thank you.
আমার নাম ঐন্দ্রিলা চ্যাটার্জি, আমি একজন বাচিক শিল্পী, তার সাথে সাথে সঞ্চালনাও করি। ভীষণ ভালো লাগছে, খুব অন্যরকম একটি প্রয়াস, বঙ্গ অনন্য সম্মান। আমি তো একজন অ্যাওয়ার্ডি এবং অ্যাওয়ার্ড পেয়ে ভীষণ ভালো লাগছে। আর পুরো পরিবেশ, এত সুন্দর আয়োজন বিরাটি টাউন হলে, প্রচুর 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 সেলিব্রিটিরা আসবে, তাদের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে, তার সাথে অ্যাওয়ার্ড, ভীষণ ভীষণ ভালো লাগছে।
আপনার নামটা কি বলবেন আর কেমন লাগছে?
প্রথমে নমস্কার, আমার নাম মোনালিসা সামন্ত, আমি একজন বাচিক শিল্পী। ভীষণ ভালো লাগে, পুরস্কার পেতে তো সবাইরই ভালো লাগে, আমারও ভালো লাগছে এবং একটা মানে অনন্য প্রয়াস, সেই জন্য আরো বেশি ভালো লাগছে। এরকম প্রয়াস যদি প্রতি বছর হয়, আমি কেন আরো যে বাচিক শিল্পী আছে তারাও মানে অভিভূত হবে, আমাদের দেখে অনুপ্রেরণা পাবে, এগিয়ে আসবে তারা। খুব ভালো লাগছে। আবারও নমস্কার।
আমার নাম প্রশান্ত ঘোষ। এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা, আর এই অর্গানাইজেশন অনুষ্ঠান যে চলছে, এটা নিয়ে আপনি কি বলতে চান?
রাইজিং ভারত যে অনুষ্ঠানটা করেছে খুব সুন্দর এবং খুব সুন্দর পরিবেশ এখানে এবং ভালো লাগছে এবং এর থেকে উজ্জীবিত হচ্ছি এবং ভবিষ্যতে আরো ভালো কাজ করবো এবং যাতে ভালো মানুষের সাথে কাজ করতে পারি সেটাও চেষ্টা করব।
আপনার নামটা একটু বলুন।
প্রশান্ত ঘোষ।
Thank you.
আমার নাম মুশরফ আলী মোল্লা, আমি মেমারি সম্প্রীতি ঐক্য এনজিওর মেম্বার। এখানে এসে খুব ভালো লাগছে। আমাদের এনজিওর মানুষের সাথে মানুষের পাশে থাকে। শীতকালে মানুষকে কম্বল দেওয়া, খাবার দেওয়া এবং হচ্ছে মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া, এসব কাজ আমরা করে থাকি। এখানে এসে খুব ভালো লাগছে এবং সম্মানটা খুব ভালো লাগছে।
যাব, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। আর
এরকম অনুষ্ঠানকে সাপোর্ট করার পেছনে আপনার মোটিভটা কি?
মোটিভটা হলো এরকম যাতে আরো বেশি করে উদ্যোগ পায় সমস্ত ফিল্ডের লোক যারা যারা আছে, তারা বেশি করে আরো উদ্যোগ পায় তাদের কাজ করতে, যাতে আরো বেশি তারা মোটিভেটেড হয়, এটাই আর কি মেন মোটিভ সাপোর্ট করার। আর আমরা নর্থ বেঙ্গল থেকে এসেছি। নর্থ বেঙ্গল আমাদের অ্যাকচুয়ালি আমাদের অ্যাজ এ এন্টারপ্রেনিয়র হিসেবে আমরা এখানে সিলেক্ট হয়েছি। তো নর্থ বেঙ্গলে আমাদের বিজনেস আছে, সেই হিসাব থেকেই সেখান থেকে এসেছে। আমরা হার্ডওয়্যার সেক্টরে কাজ করি এন্টায়ার নর্থ বেঙ্গল জুড়ে। আমাদের ফার্মের নাম কেএনসি সিলিং সলিউশন। তো এখান থেকে এসেছে।
নমস্কার, নমস্কার, আমি রাজীব দত্ত সরকার, আমি বাগনান থেকে এসেছি। আমি একজন পেন্টিং টিচার এবং আমার এই আর্টটা পেয়ে খুব ভালো লাগছে। আর ডেডিকেট করতে চাই আমার বাবা মা এবং আমার স্কুলে এবং আরেকজনকে আছে আমার স্পেশাল মানুষ এবং স্যার তাকে অ্যাওয়ার্ডটা ডেডিকেট করতে চাই। নমস্কার।
নমস্কার, আমি অসিত বরণ চক্রবর্তী, বাগনান থেকে এসেছি। তো আমি পেশায় একজন চিত্রকর এবং চিত্রপ্রেমিক। আমার কাজই হচ্ছে প্রান্তিক ছেলে মেয়েদেরকে নিয়ে গ্রাম থেকে গ্রামান্তর থেকে তেপান্তর ছেলেদেরকে নিয়ে কলকাতামুখী করে তোলা এবং শিল্পে এক উজ্জ্বল দৃষ্টান্ত দেখানো, এইটাই আমার লক্ষ্য। তো আজকের এই সম্মান সত্যি খুব ভালো লাগা এবং আনন্দের, যেটা আমি ডেডিকেট করছি আমার বাবা মা তথা আমার অঙ্কন স্কুল বীণাপাণি কলা মন্দির ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের। ধন্যবাদ।
নমস্কার, আপনার নাম কি?
আমার নমস্কার, আমি নাম প্রীতম রয়, আমি কালনা থেকে এসেছি। আমি প্রফেশনে হাই স্কুলের ক্লার্ক, কিন্তু তার সাথে আমি এই সিরিয়াল এবং সিনেমাতে মানে জুনিয়র আর্টিস্টের রোলটা করি। যাই হোক, তো আমাকে বঙ্গ অনন্যা সম্মান যে দেওয়া হচ্ছে, যে অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে, এর পেছনে সম্পূর্ণভাবে কৃতিত্ব আমার নয়, আমার পরিবারেরও। আমার মা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন। আমার আজকে এই যে এখানে আমি দাঁড়িয়েছি তার জন্য একমাত্র আমার মায়ের অবদান। আমার অবদান তো আছেই, কিন্তু যিনি আমাকে সবসময় প্রেরণা দেন যে আরো এগোতে হবে, সেই জন্য আমার মায়ের অবদান। এবং এই যে বঙ্গ অনন্যা সম্মান যে দেওয়া হচ্ছে 2025-এ, সেই জন্য আমি বঙ্গ অনন্যাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।